আসসালামু আলাইকুম, welcome to my channel Kazi's recipe. আজকে তৈরি করব খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে মুরগির গোস্ত রান্না। কিভাবে রান্না করা যায় এটা আমরা খুব সহজেই এখানে দেখে নেব। আর কি কি উপকরণ লাগবে সেটা প্রথমেই দেখে নিচ্ছি। আর নতুনদের জন্য এভাবে সব উপকরণ যদি আগে থেকেই রেডি করে নেওয়া যায় তাহলে রান্নাটা খুব সহজ হয়। আর যারা পুরাতন রাঁধুনি তাদের কথা তো আর বলতে হবে না কিছুই। তো আশা করি এভাবে রান্না করলে সবাই খুব পছন্দ করবে এবং আমরা নিজেরাও খুব মজা করে খেতে পারবো। তো এর জন্য প্রথমেই দরকার একটি হাঁড়ি, যেটাতে আমরা রান্না করব। তো এতে নিয়ে নিলাম রান্নার স্বাভাবিক যে তেল বা সয়াবিন তেল, সেটা যার যার পছন্দ মতো, যারা তেল বেশি পছন্দ করে তারা বেশি নেবেন। তো এখানে আমি নিয়ে নিলাম হাফ কাপ তেল এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ কম বেশি সেটা কোনো ব্যাপার না। তো দিয়ে দিচ্ছি তেজপাতা 3টে, ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে আগে থেকেই। এখানে দেয়া হচ্ছে দারচিনি। দারচিনি কয়েক টুকরা, খুব বেশি দেয়া যাবে না, মশলার পরিমাণ খুব বেশি হলেও তরকারি ভালো লাগে না। তো দিয়ে দিচ্ছি 5টি এলাচ। অবশ্যই এলাচগুলো ফেটে নিতে হবে। এবং কয়েকটি লবঙ্গ। কেউ কেউ আছে মুরগির মাংসে লবঙ্গ পছন্দ করে না, কিন্তু আমি লবঙ্গটা মুরগির মাংসে দিয়ে থাকি। তো এখানে তাই অ্যাড করে নিলাম লবঙ্গ। এবং পেঁয়াজটাকে মোটামুটি একটু লাল করে ভেজে নেব। এটাতে হয় কি, রান্নার মধ্যে একটা ভালো খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর তরকারির যে একটা কালার সেটাও সুন্দর আসে যদি পেঁয়াজটা একটু বাদামি করে প্রথমে ভেজে নেওয়া হয়। আর যেহেতু পাশাপাশি মশলাগুলো আছে, মশলাগুলো ভেজে নেওয়া হচ্ছে, এগুলো আস্ত মশলা, আর ভালো করে ভেজে নিলে হবে কি ফ্লেভারটা সুন্দর করেই বের হবে। তো এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট 3 চা চামচ পরিমাণ। এখানে আদা রসুনের পেস্ট নিচ্ছি, যেহেতু একটি মুরগি পুরোটুকুই আমি এখানে রান্না করব, এজন্য আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম 3 চা চামচ পরিমাণ। তো এটাকে আবার ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দেখা যাবে যে নিচে একটু একটু লেগে যাচ্ছে, তো এজন্য ভালো করে ভাজতে হবে, নাড়াচাড়া করতে হবে, নয়তো পুড়ে যাবে। তো যাতে বেশি পুড়ে না যায় অল্প একটু পানি দিয়ে নিব। আরও অন্য অন্য মশলাগুলো এখানে অ্যাড করতে হবে।
গুঁড়ো মশলা। যদি পানিটা অ্যাড না করি তাহলে দেখা যাবে মশলাগুলো পুড়ে যাবে, এজন্য আগে থেকেই অল্প একটু পানি অ্যাড করে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। যেহেতু মরিচের গুঁড়াটা খুব বেশি ঝাল, এজন্য 1 চা চামচ পরিমাণ। এখানে মশলার পরিমাণটা যার যার টেস্ট অনুপাতে দেয়া যেতে পারে, এটা যে ঠিক এই পরিমাণে হতে হবে এমন কোনো কথা নেই। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এটাও প্রায় 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এটাও প্রায় 1 চা চামচ পরিমাণ। দিয়ে ভালো করে নেড়ে নিব মশলাটা। মশলা এভাবে নাড়ার সময় দেখা যায় যে অনেকটা ভাজা ভাজা অবস্থা হয়ে যায়। তো এভাবে নেড়ে চেড়ে নিব, খেয়াল করতে হবে মশলাটা যেন না পুড়ে যায়। তো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। লবণ দেওয়ার পর আবার ভালো করে নেড়ে চেড়ে নিব আমরা, এবং খেয়াল করতে হবে বারবার যাতে পুড়ে না যায়। মশলাগুলো পুড়ে গেলে রান্নার ফ্লেভার এবং টেস্ট দুটোই মানের দিক থেকে কমে যাবে, এজন্য ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দিলাম মুরগির মাংস প্লাস আলু। যা এখানে আলুটা বাধ্যতামূলক না, কেউ কেউ আলু ছাড়াই পছন্দ করে। আর যাদের ঘরে বাচ্চা আছে তাদের অবশ্যই আলু দিতে হয়, কারণ বাচ্চারা আলুটা খুব বেশি পছন্দ করে। তো আমি খুব বেশি আলু এখানে অ্যাড করিনি, দিয়েছি অল্প। ভালো করে নেড়েচেড়ে মশলা মাখানোর পর ঢেকে দিলাম। এতে হবে কি, মাংস থেকেও কিছুটা পানি বের হবে এবং একটু ভাজা ভাজা হবে পরবর্তীতে। এজন্য আবার একটু নেড়ে দিচ্ছি মাছ দিয়ে, যাতে পুড়ে না যায় বা নিচে লেগে না যায়, এজন্য নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। আবার কিছু সময় পর আবারও দেখা যাবে যে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ যদি পুড়ে যায় তাহলে তো টেস্টটা নষ্ট হয়ে যাবে, এজন্য তা আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর কিছু সময় অপেক্ষা করার পর দেখা যাবে যে মাংস থেকেও কিছুটা পানি বের হয়ে এটা সিদ্ধ হয়ে যাবে। মুরগির গোস্তটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো নেড়ে চেড়ে আবার একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এভাবে রান্না করলে দেখা যায় যে মুরগির মাংসের যে একটা নিজস্ব ফ্লেভার ওটাও পাওয়া যায় না, এবং খুব ভালো একটা টেস্ট আসে এই মুরগির মাংস, তাই এভাবে রান্নার চেষ্টা করবেন। তা এই পর্যায়ে দিয়ে নেব জিরা গুঁড়ো। তো আমি যে পরিমাণ জিরা গুঁড়ো নিয়েছি প্রায় 2 চা চামচ পরিমাণ, সেখান থেকে 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো এখন দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিব যাতে ভালো করে মিশে যায় মাংসের সাথে জিরা গুঁড়ো। এই পর্যায়ে আবার একটু ঢেকে নিব যাতে মাংসের ফ্লেভারটা খুব সুন্দর থাকে। তো ঢেকে নেওয়ার পর আস্তে আস্তে এটা ভাজা হতে থাকবে। এখন আবার নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়, এজন্যই বারবার একটু পরপর নাড়াচাড়া করা লাগছে। এবং এ পর্যায়ে অ্যাড করব পানি। পানিটা দিব প্রায় 2 কাপ বা 2.5 কাপ পরিমাণ। এটা একদম নির্দিষ্ট পরিমাণ পানি অ্যাড করতে হবে যে 2 কাপ বা 2.5 কাপ তা না, যে যে পরিমাণ ঝোলটা বেশি চাইলে পানির পরিমাণ বেশি, আর যদি মাখা মাখা কেউ রান্না করতে চায় সেক্ষেত্রে পানির পরিমাণ আরও কম দিতে হবে। তো এখন দিয়ে দিয়েছি শেষের দিকে কাঁচামরিচ 4-5টে, যাতে এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচামরিচটা লাস্টের দিকে দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, আর এজন্যই এখন কাঁচামরিচটা দিয়ে আবার ঢেকে দিলাম। তো ভালো করে রান্না হওয়ার পর এখন দিয়ে দেব একদম নামানোর আগ মুহূর্তে আবার ভাজা জিরা গুঁড়া অল্প পরিমাণ। এখন ভালো করে নেড়ে চেড়ে বলক উঠে আসলে তারপরে আমি মাংস নিয়ে নেব পরিবেশনের জন্য। আর এভাবে রান্না করে ভাত, পোলাও বা রুটির সাথেও খাওয়া যাবে। খেয়ে দেখবেন অবশ্যই দেখবেন যে এটা খুব মজা হয় এবং সবাই খুব পছন্দ করে। আর এটা ঘরোয়াভাবে যেমন আমরা খেতে পারি বা মেহমানের সামনেও এটা পরিবেশন করলেও মেহমানও খুব পছন্দ করবে। তাই আশা করব যে ভিডিওটা না টেনে পুরোপুরি দেখে এভাবেই চেষ্টা করবেন।